নির্দেশে আমরা বিএনপি পরিবার নামক যে সংগঠনটি আজকে সারা বাংলাদেশের শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছে, সে আমরা বিএনপি পরিবারের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সাংবাদিক আতিকুর ইসলাম রুমন, আতিকুর রহমান রুমন, মঞ্চ উপবিষ্ট জামালপুরের কৃতি সন্তান, সাবেক মাননীয় সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত কোষাধ্যক্ষ, জামালপুর জেলা বিএনপির সাবেক সম্মানিত সভাপতি এম রশিদুজ্জামান মিল্লাত, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথের সাবেক সফল ছাত্রনেতা জনতা জনাব মোস্তাফিজুর রহমান বাবুল, ইসলামপুর থেকে নির্বাচিত সাবেক মাননীয় সংসদ সদস্য, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য সুলতান মাহমুদ বাবু, উপস্থিত আমাদের জামালপুরের কৃতি সন্তান, বিএনপির সাবেক সফল মহাসচিব, ক্ষণজন্মা পুরুষ মরহুম ব্যারিস্টার সালাম তালুকদারের যোগ্য উত্তরসূরি, বিএনপি জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি, সরিষাবাড়ি গণমানুষের নেতা ফরিদুল কবির তালুকদার শামীম সহ মঞ্চে উপবিষ্ট আমরা বিএনপি পরিবারের সম্মানিত সদস্য সচিব, কৃষিবিদ, কি নাম ওর? মিথুন, কৃষিবিদ মিথুন সহ অন্যান্য সদস্যবৃন্দ, এখানে উপস্থিত যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন। জামালপুরে 17টি পরিবারের সদস্য সেই আন্দোলনে শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপি জামালপুর জেলা শাখা এবং বিভিন্ন উপজেলা পৌর শাখা, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই মাসটি আমাদের জীবনে একটি ঐতিহাসিক মাস। এই মাসে আমাদের জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা আমরা পেয়েছিলাম, যার স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে যিনি রণাঙ্গনে জীবন বাজি রেখে সশস্ত্র যুদ্ধের নেতৃত্ব দিয়ে যুদ্ধ করে 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা আমাদেরকে উপহার দিয়েছিলেন। জাতির বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর বীর উত্তম সহ সেই বীর শহীদ, সকল বীর শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি যাদের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। এখানে আসলে বক্তব্যের সুযোগ নাই। একই সাথে আমি শ্রদ্ধা নিবেদন করছি যে স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে এই স্বাধীন বাংলাদেশের বিগত সময় যারা বিভিন্ন সময় আত্মহুতি দিয়েছেন, সকল শহীদের প্রতি আপনার শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে গত 17 বছরে আমাদের সাবেক মাননীয় সংসদ সদস্য এম ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচিত কমিশনার চৌধুরী আলম সহ আমাদের 4,500 নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে।
আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, শ্রদ্ধা নিবেদন করছি এই আন্দোলনের সর্বশেষ পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই যারা শহীদ হয়েছেন, বিশেষ করে আমাদের জামালপুরের গর্বিত সন্তান সাখাওয়াত আক্তার সদ্য সহ সকল শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি বিস্তর বক্তৃতায় যাব না, এখানে মোস্তাফিজ বাবুল ভাই, শামীম ভাই সহ কথা।